হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো নেই। আমরা হচ্ছে জুই সোনার এতটাই শরীর শরীর কাল এই দুই দিন ধরে বলতেছি যে অসুস্থ অসুস্থ, দুই দিন কোথায় এক সপ্তাহ থেকে কাশি হয়ে যাচ্ছিল।
হবে না, এখানে ধরবে না।
অসুস্থ অসুস্থ করতে করতে আজকে এতটাই অসুস্থ হয়ে গিয়েছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে এত শ্বাসকষ্ট হচ্ছিল আর কাশি। আজকে এই যে চোখ খুলতেই আবার ঘুমিয়ে পড়ছে, চোখ খুলতেই আবার ঘুমিয়ে পড়ছে, ডাকলেও এই যে ভিডিও করতেছি আর ওইখানে লাইটটা অফ করে দিল। তো আমরা এখন যাব জুইসোনাকে নিয়ে ডাক্তারের কাছে, ডাক্তারকে রিপোর্টগুলো দেখাবো।
আমি রেডি না,
আর তো এখন ওকে রেডি সেডি করিয়ে দিলাম আর আমরা রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এই যে যাচ্ছি এখন ডাক্তারের কাছে। যেই ডাক্তারকে ওকে দেখাই ওই ডাক্তারকে দেখাতে নিয়ে যাব মাথা ভাঙায়। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে জুইসোনাকে এই চশমাটা কেন পরিয়ে দিই, ওর কি চোখ খারাপ? না, আসলে ওর চোখ খারাপ নয়, ওকে এটা পরিয়ে দেওয়ার কারণ হচ্ছে গাড়িতে অটোতে আমরা যাই, খোলা অটোতে, তো অটোতে হচ্ছে প্রচুর পরিমাণে পিছনের দিকে বসলে খুব ধুলা চোখে পড়ে, তো এর জন্য বাচ্চা মানুষ তো এর জন্য পরিয়ে দেই।
পুরো ধুলো গাড়িটা
যেহেতু আছে, না থাকলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু নিয়েছি তো এই জন্য পরিয়ে দিই যাতে ওর চোখে কোনো পোকামাকড় বা ধুলাবালি না ঢোকে। আর রাস্তাঘাটে খুব ধুলা।
না,
এই যে ও রেডি হয়ে পড়ছে।
এটা আলাদা
আর এখানে এই যে জুই সোনার এক্স রে, তারপরে ব্লাড টেস্টের রিপোর্ট। আর এখানে নিয়েছি জুই সোনার জন্য সোয়েটার। বোতল নিছো, জলের বোতল, যদি ঘেমে না যায়, ঘেমে যায় তাহলে।
না।
চলো তো চলো দেরি না করে যাই আমরা, অনেকটাই তবু দেরি হয়ে গেল এই ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম করতে করতে, বাসনপত্র মাজা ধোয়া, ঘর গোছানো, এগুলো করতে করতে।
চলো let's go. বন্ধ করে দিও। আর এগুলো নিয়ে জলের বোতল নিয়ে দরজা বন্ধ করে দিও, দরজা বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি আসো।
হুম এই যে নিয়ে নিলাম রিপোর্ট। আর জুই সোনার জন্য সোয়েটার নিয়েছি এই ব্যাগের মধ্যে, আর জলের বোতলটা ভরিয়ে নেব, কারণ আসার সময় যদি ঠান্ডা লাগে এর জন্য।
ডাক্তারের ওখানে যে পরিমাণে ভিড় পড়ে যায় একদম লাইন লেগে যায়, তো এর জন্য সোয়েটার নিয়ে নিলাম, কারণ আসার সময় সন্ধ্যা লাগতে পারে আর ওই সময়টা অটোতে আসলে পরে ঠান্ডা লেগে যায়। আর এমনিতে একটা হাফ হাতা শর্ট জামাও নিয়েছি, যাতে এই ফুল স্লিভ জামা পরে গরমে ঘেমে যদি যায় তখন চেঞ্জ করে দিতে পারবো সারাটা দুপুরটা। আসলে সারা রাত ধরে কাশি হলে বুঝতেই পারো ঘুমটা ক্লিয়ার হয় না, তো এর জন্য সকাল সকাল ও প্রচুর ঘুমাচ্ছিল আর এখানে বসে বসেও ঘুমিয়ে পড়ছিল। আর বলছিল যে বুকে ব্যথা, বাচ্চা মানুষ তো কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়। আমরাই কাশি হলে, আমাদেরই কাশি হলে যে অসহ্যকর লাগে, আরও বাচ্চা মানুষ। দেখো একদম চুপচাপ হয়ে গিয়েছে, কথা বলছি কিন্তু ও একটাও আওয়াজ করছে না, কারণ ওর ভালো লাগছে না তো শরীরটা। তো আমরা এখানে বাড়ির সামনে এসে রাস্তার পাশে বসে অটোর জন্য অপেক্ষা করতেছি।
তারপরে অটো ধরে আমরা চলে আসলাম মাথাভাঙা। আর মাথাভাঙা থেকে হাসপাতাল যেতে মোটামুটি একটু সময় লাগে, আর হাসপাতালের সামনেই ডাক্তারগুলো বসে, তো এর জন্য আমরা টোটো ধরে যাচ্ছি এখন হাসপাতালের দিকে, যেখানে ডাক্তার বসে। ভেবেছিলাম বাড়িতে থাকলে মনে হয় যে শুধু জুইসোনারে মনে হয় শরীর এতটা খারাপ আর সর্দি কাশি জ্বর, কিন্তু ডাক্তারের ওখানে যাওয়ার পর দেখি প্রায় সব বাচ্চারই, মানে অনেক বাচ্চা, টোটাল একশো জন হবে, একশোটা বাচ্চার এরকম সর্দি কাশি জ্বর, সবাই এসেছে ডাক্তার দেখাতে। ওই ডাক্তার ডাক্তারটা অনেক বড় ডাক্তার আর অনেক ভালো ডাক্তার, বাচ্চাদেরই ডাক্তার। হাসপাতালেও রুগী দেখে, আবার প্রাইভেটেও দেখে। বাইরে প্রচুর ভিড়, ওই রুমেও প্রচুর ভিড়। তো আমি এই রুমটা ফাঁকা ছিল, এখানে এসে জুইসোনাকে নিয়ে বসে আছি। তো এখানে বসে বসে টাইম কাটছিল না, এত ভিড়, এত লাইন লেগে গিয়েছে। তারপর অনেকের সাথে কথা হলো, বেশ ভালো লাগলো। তো কথায় কথায় শুনতে পেলাম ও ওদেরও বাচ্চার সেই একই সমস্যা জুইসোনার মতোই, কিন্তু ওরা শিলিগুড়িতেও ডাক্তার দেখিয়েছে। তারপরে ওই কিছুদিনের জন্য ঠিক হয়, তারপরে আবার সেই একই রকম হয়।
কেক খাচ্ছে, কেক সকালবেলা খায় নাই, না খিদে পেয়েছে, ওই জন্য শরীর ক্লান্ত থাকলে খাইতে পারে না।
কে খাচ্ছ না? কি রৌদ্র এখানে বসছো?
কি ভিড় দেখো।
তো ডাক্তার দেখানো কমপ্লিট হলো, ঔষধ নেওয়াও হয়ে গেল। এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে বলবো ডাক্তার রিপোর্ট দেখে কি বললো, জুসনার রিপোর্ট দেখে। তোমরা অনেকেই দু একদিন ধরে কমেন্ট করে বলছো যে কি এসেছে রিপোর্টে, ডাক্তারকে দেখিয়েছি কি না। অন্যান্য দিন তো প্রত্যেক দিনই আমি জুসনাকে খিচুড়ি বানিয়েই খাওয়াই সকালবেলা করে, কিন্তু আজকে ও কিচ্ছু খেতে চায়নি, তাই সকালবেলা কিছু না খেয়েই চলে এসেছে। আর এখানে এসে কেক খেলো, কিন্তু ডাক্তার বলল দুধ, কলা, ডিম আর কেক, পাউরুটি এসব না খাওয়াতে। আর আমি এখন ওকে ডালিয়া খিচুড়ি খাওয়াই না, ও অনেক দিন থেকে ডালিয়া খিচুড়ি খাওয়া ছেড়ে দিয়েছে। এমনিতে চাল আর মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়াই, সবজিটা তো সবসময় ঘরে থাকে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা। এই যে আমরা সবে আসলাম ডাক্তার দেখে, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো একটু। আর জুইয়ের ওষুধ দেখাই তোমাদেরকে। এই দেখো কতগুলো ওষুধ পুরো টেবিলটায় ভর্তি হয়ে গিয়েছে। এই যে syrup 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 syrup, gas, এগুলো দুই তিন দিন দিলেই।
কমবে আর তিন মাসের ওষুধ আছে, ওইটা তিন মাস।
তো এইখানে জুইয়ের সব ঔষধ লিখে দিয়েছে ডাক্তার, যেগুলো যেগুলো সেগুলো সেগুলোই নিয়েছি। যে ডাক্তারটা আমরা দেখাই ওটাও শিশু ডাক্তারে, প্রচণ্ড ভিড়, একদম ঘরে জায়গা ধরে না, বাইরে জায়গা ধরে না।
তুমি ছিলে ছেষট্টি নাম্বার রে।
ওটা হচ্ছে হাসপাতালেরই ডাক্তার, হাসপাতালে এমনিতে দেখে আর প্রাইভেটে টাকা দিয়ে প্রাইভেটে দেখে। তো হাসপাতালে টাইম টাইম অনুযায়ী গিয়ে দেখে আসে, আর ওখানে হচ্ছে যেখানে আমরা দেখালাম ওখানে চেম্বারে বসে টাকা দিয়ে দেখে।
আমরা তো গিয়েছিলাম অনেক দেরিতে, সকালবেলা থেকে আটটা থেকে শুরু হয় মানুষ আসা। আমরাই ছিলাম একচল্লিশ নম্বরে, একচল্লিশ নম্বরে ছিলাম, হ্যাঁ একচল্লিশ নম্বরে ছিলাম। তারপরেও আরও অনেক লাইন ছিল, তারপরেও কতগুলো ক্যান্সেল করে দিয়েছে, আর টাইম ছিল না বলে অনেক ক্যান্সেল করে দিয়েছে। ডাক্তার কি বলতেছিল জানো, যে ওই যে নাম ঠাম লেখে না, ও গিয়ে বলতেছিল প্রচুর ভিড় হয়েছে, আর এত মানুষ নেওয়া যাবে না, ওর টাইম শেষ। ডাক্তার বলতেছিল এই নভেম্বর মাসে এত মানে এত মানুষের ইয়ে শুরু হয়ে গেছে অসুস্থ, বুঝছো, এত বাচ্চার অসুস্থ শুরু হয়ে গিয়েছে, সবারই ওই একই সমস্যা, সর্দি কাশি, সর্দি কাশি জ্বর, সর্দি কাশি জ্বর, না হওয়াটা ইয়ে হচ্ছে না সব বাচ্চারই প্রায়।
ডাক্তারবাবু জুইয়ের এক্স রে রিপোর্ট দেখে বলল যে একটু কফ আছে, এর জন্য কাশি। আর ব্লাড টেস্টের রিপোর্ট দেখে বলল এমনিতে রিপোর্ট ঠিকই আছে, কিন্তু ওই যে হিমোগ্লোবিন কম আছে, তো ভিটামিন সিরাপ দিয়েছে আর কি।
কি করবেন শশা কাটো।
দুটো গাছ ভেঙে রাখছে আমার, যেটা ইফরে।
সবার আগে ওকে গ্যাসটা দিয়ে নেই, তারপরে খাওয়া দাওয়া করানোর পর ওষুধগুলো এক এক করে খাওয়াবো। কিন্তু এখন হয়ে গেল সমস্যা, ঔষধ খাওয়াতে হয়ে যাবে ঝামেলা, কারণ জুই ঔষধ একদমই খেতে চায় না, অনেক বুঝিয়ে বাজিয়ে জোর করে খাওয়াইতে হয়। ঔষধ দেখলেই ও চিৎকার আর কান্না শুরু করে দেয়। আগে একটা দিয়ে নেই, তারপরে একটা, দুইটা দিতে হবে গ্যাস। গ্যাসটা দেওয়ার সাথে সাথে ও অনেকটা আরাম পাবে, নিঃশ্বাসটা একটু হলেও ঠিকঠাকভাবে নিতে পারবে, আর কাশিটাও অনেকটা কমে যাবে। এই গ্যাসগুলোর প্যাকেট নিতে গেলে সাতশো টাকা লাগে, এতটাই দাম। আরও ঔষধ তো আছেই আলাদাভাবে, কতগুলো ঔষধ লিখে দিয়েছে, তার মধ্যে ভিজিট তো আছেই তিনশো টাকা করে। ডাক্তার দেখাতে গেলেই অনেক টাকা খরচ হয়ে যায়। সেটাও হোক, কিন্তু যদি এই যে একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, সুস্থ হয় কিন্তু আবার এই একই সমস্যা। যাই হোক, রাত্রিবেলা তোর ভাত খাওয়ানো যাবে না, কারণ এত কাশি হচ্ছে, ভাত খাওয়ালে আরও বেশি হবে, আর কাশি করতে করতে বমি করে দেয়। তো এর জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর জুইয়ের পাপা বললো রুটি খাবে, তাই রুটি বানিয়ে নিচ্ছি। আর মাংস নিয়ে এসেছে, তো রুটি দিয়ে মাংস। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরকম ভালো হয়নি। তো এগুলো হচ্ছে রেশনের গমের আটা। তো রেশনের আটাগুলোতে অনেকটাই ভুসি থাকে, একটু ছাঁকনি দিয়ে টেকে নিলাম। তারপরে এই যে জল দিয়ে আর একটু লবণ দিয়ে আগে আটাগুলো মিক্স করে নিলাম। জল দিয়ে এখন ভালো করে আটাটা মেখে নিয়ে তারপরে সেনে নেব। এই ভিডিওটা ছিল পরশু দিনের। পরশু দিন গিয়েছিলাম আমরা ডাক্তার দেখাতে, কিন্তু কালকে এডিট করা হয়নি, তাই আপলোড দেওয়া হয়নি। আসলে কালকে জুইসোনার শরীরটা ভালো ছিল না, তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম সারাটা দিন। স্কুলেও নিয়ে যাইনি, প্রাইভেটেও নিয়ে যাইনি, বাড়িতেই ওকে সারাক্ষণ দেখে থাকতে লাগে, কারণ কোন সময় জল টল নাড়ে। এর জন্য কালকে না তো সারাদিন ভিডিও করতে পেরেছি, না তো এডিট করছি, না তো আপলোড করেছি। সেই ভিডিওটা আজকে এডিট করে এই যে আপলোডে দিচ্ছি, কারণ আজকে ও শরীরটা অনেকটা ঠিক হয়ে গিয়েছে। ওষুধের কি পাওয়ার, তাই না? এই দুই দিন ওষুধ খেয়ে অনেকটা সুস্থ হয়ে গেল। যাই হোক, এই যে কালো প্লাস্টিকের মধ্যে নিয়ে এসেছে মাংস, আর নিয়ে এসেছে রসুন আর পেঁয়াজ।
তো এই যে এখন বানাবো আমি রুটি। রুটি বেলনা নিয়ে নিয়েছি, এদিকে আটাটা মেখে নিলাম, সেনে নিলাম ভালো করে। এই দেখো আটাটা কত নরম হয়েছে, হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে সেনে নিয়েছি আজকে। তৈরি হয়ে গিয়েছে আটার ডো, এখন বানাবো রুটি।
গ্যাস লাইটটা তো সরাও।
মা চোখগুলো দিয়ে দেখতেই পাচ্ছি না রে, মোবাইল লাইটটা জ্বালায় রাখছো না?
কেন রে?
না দেখো বন্ধুরা, আমি রুটি বানিয়ে নিয়েছি, অনেকগুলো রুটি হয়েছে, সব রুটি বানিয়ে নিয়েছি। এই রুটিগুলো এখন ঢেকে রেখে দেবো। আর ও এদিকে বানাবে মাংস, এই যে মাংস নিয়ে এসেছে, মাংসটা ধুয়ে নাও ভালো করে।
দুই।
বানিয়ে নিচ্ছে মাংসটা। আর আমি মশলা বেটে বুটে নিয়ে এসে দিলাম জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলা।
আজকে বাটনার মশলা খাবো। হ্যাঁ, নরম।
আর এই যে শশা, ওকে বললাম যে শশা দিয়ে আজকে মাংস বানাও। শশা দিয়ে কিন্তু মাংস দারুণ লাগে, এর আগে আমি অনেকবার খেয়েছি, খুব ভালো লাগে। শশা দিয়ে মাংস ভালো লাগে, পটল দিয়ে মাংস ভালো লাগে। অনেকেই হয়তো খেয়েছো, অনেকেই হয়তো খাও নাই এরকম করে, তবে খেয়ে দেখবে ভালো লাগবে। তো এই যে শশাটা কেটে নিচ্ছি, একটা এমনিতে রুটি দিয়ে খাওয়ার জন্য আর একটা হচ্ছে মাংসতে দেওয়ার জন্য। শশা, এটা শশা কি এরকম করে দেবো মাংসতে?
হুম,
কি ভাবছো এরকম করে দেবো?
মাংসটা দেখা
না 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 না, গাল নি কাটনি।
কষাচ্ছি। আচ্ছা, রসুনগুলো দেখছো কেমন করে দিচ্ছি?
আমি নিজে রান্না করলে নিজে ভালো খেতে পারি না, মানে খাওয়ার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায় রান্না করতে করতে, এই বিশেষ করে ব্রয়লারের মাংস যতই ভালো স্বাদ হোক না কেন। এর জন্য মাংস নিয়ে আসলে আমি প্রায় ওকেই বলি রান্না করতে, কারণ ও রান্না করলে আমার খাওয়াটা ভালো হয়। তো এখানে শশাটা ওকে দিয়ে দিতে বললাম, শশাটা দিয়ে দিল। আর শশা দিয়ে মাংস এর আগে কিন্তু ওকে বানিয়ে খাওয়াইছি, কিন্তু ভুলে গিয়েছে। শশাটা সেদ্ধ হলে পরে গলেই যাবে। তো এই তো মাংস রান্না কমপ্লিট, শশা দিয়ে মাংস। আর শশাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একদম গলে যায়নি, তবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর রুটি দিয়ে তো দারুণ লাগছিল। আর মাংসতে গরম মশলা দেওয়ার আগে জুঁই সোনার জন্য মাংস তুলে রেখে দিয়েছি। হালকা হালকা ঝাল ঝাল হয়েছিল, তবে জুঁইয়ের যেহেতু জ্বর থেকে জ্বর থেকে উঠেছে, জ্বরটা কমে গিয়েছে, কাশি ছিল, তো একটু ঝাল ঝাল খেলে ওর মুখটা ভালো লাগে, তো ও খুব সুন্দর খেয়েছে রুটি দিয়ে।
আর এই যে শশা কেটে নিয়েছি, শশার স্যালাড বানিয়ে নিয়েছি শশার মাংস দিয়ে। এখন আমরা খাওয়া দাওয়া করবো রুটি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টিভি চলছে তাই টিভির আওয়াজ চলে আসছে। জুই একা একা বসেছিল, তো আমি ভাবলাম বললাম যে তুই বসে আছিস টিভি দেখ। টিভি তো দেখে না, তবুও চালু করে দিয়েছি, তাহলে ওর একটু ভালো লাগবে।
হুম।
অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও।